আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আপনাদেরকে ভালো রাখার জন্য কিন্তু আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। বেসিক্যালি আজকের এই ভিডিওতে কিন্তু 20 থেকে 25, 35, 45 বা 50, 60 রেঞ্জের মধ্যে অনেকগুলো প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে আজকে আলোচনা করব। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন প্রোডাক্টের আপডেট সরাসরি আপনাদের সামনে সবার আগে চলে যায়। শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, Bashundhara City Shopping Complex, level 6, Block-D, shop number 91 এবং 92। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই ডেসক্রিপশন বক্সেও আমাদের কিন্তু শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দেওয়া থাকবে, কাইন্ডলি ওখান থেকেও কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। আজকে প্রথমে আমরা যে ল্যাপটপটা দেখবো, ডেল ল্যাটিটিউডের 5470। যারা কিনা বিগিনার ইউজার অথবা যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং এর কোর্স করতে চাচ্ছেন বা গ্রাফিক্সের কাজ শুরু করতে চাচ্ছেন, বাজেট খুবই সীমিত, তারা এই প্রোডাক্টটা দিয়ে শুরু করতে পারেন। এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 5470, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 SSD সহ 4 জিবি গ্রাফিক্স সাপোর্ট পাবেন এবং ব্যাটারি ব্যাকআপটা খুব জোস পাবেন, 3 থেকে 4 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ টাইম পেয়ে যাবেন এবং 180 রোটেশন করতে পারবেন, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফুল এইচডি রেজুলেশন ডিসপ্লে, আপনার 14 ইঞ্চ মনিটরটা পাবেন এবং সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন, এটা কিন্তু পিছন দিয়ে বাটন পোর্টসগুলো অ্যাভেলেবেল দেওয়া আছে এবং সাইড দিয়ে কিন্তু কুলিং সিস্টেমটা দেওয়া আছে, যাতে করে ল্যাপটপটা যদি ওভার হিটিং হয় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি এটাকে ঠান্ডা করে ফেলবে। আর এই ল্যাপটপটা দিয়ে আমি শুরুতে বললাম যে বিগিনার যারা ইউজার আছে, যারা ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো শিখতে চাচ্ছেন বা টুকটাক কাজ করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনাদের পারপাস সলভ হয়ে যাবে। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকবে, মাত্র 21,490 টাকাতে। এবং আমাদের কাছে এরপরে যেটা আছে লেনোভো X1 carbon. আমরা কিন্তু X1 কার্বনের আমাদের হিউজ হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার কারণে আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিন্তু কাস্টমারদেরকে প্রোভাইড করে দিচ্ছি। আর এটার কনফিগারেশনটা বলি শুরুতে, X1 Carbon, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD। চাইলে স্টোরেজ কিন্তু আপগ্রেড করতে পারবেন আপনারা, 512, 1 টেরা বা 2 টেরা পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এবং এটাতেও কিন্তু 4 GB graphics support available আছে, যাতে করে আপনারা কিন্তু গ্রাফিক্স পারপাসগুলো খুব স্মুথলি হ্যান্ডেল করতে পারবেন। এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, 180 রোটেশন আছে, প্লাস হচ্ছে 14 ইঞ্চ ডিসপ্লে সাইজের এফএইচডি রেজুলেশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু টাইপ সি চার্জার প্রোভাইড করা হয়েছে। আপনারা কিন্তু যারা এই টাইপ সি চার্জারের laptop খুঁজছেন, অবশ্যই অবশ্যই X1 কার্বনটা দেখতে পারেন। এটা কিন্তু লাইট ওয়েট এবং স্লিম একটা ডিভাইস, হাতে না নিলে আপনি বুঝতে পারবেন, এটার ফিলটা বুঝবেন না। আর প্রাইসটা কিন্তু যথারীতি একদম রিজনেবল প্রাইস থাকছে, মাত্র 25,490 টাকা। মেইনলি আপনারা কিন্তু এই X1 carbon purchase করতে হলে আগে 3-4 মাস আগেও কিন্তু 30 আপ পারচেস আমরা সেল করে থাকছি। আর এই মুহূর্তে আমাদের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল, যার কারণে কিন্তু প্রাইসটা একদম রিজনেবল করে দেওয়া হয়েছে। আর এরপরে আমাদের কাছে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের T490s, এটা কিন্তু আমাদের কাছে 100+ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। Core i5 এর 8 generation, 16 GB RAM, 512 SSD দিয়ে আপনারা চাইলেই কিন্তু স্টোরেজটাকে আপগ্রেড করতে পারবেন, 1000 জিবি, 2000 জিবি আপগ্রেড করা যাবে এবং 8 জিবি গ্রাফিক্স সাপোর্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল আছে। 100% ফ্রেশ কন্ডিশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখেন একদম like new condition, not a single spot. আপনি হাতে না নিলে আপনি এই ডিভাইসটা কিন্তু বুঝবেন না, হাতে নিলেই তখন বুঝতে পারবেন যে ফিজিক্যালি আসলে দেখতে হবে আপনাকে, সামনাসামনি এসে যখন আপনি ল্যাপটপটা হাতে নেবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে। আর আপনার চাইলে যে স্টোরেজ কিন্তু আপডেট করতে পারছেন, র্যামটা অনবোর্ড, যার কারণে আপডেট করতে পারবেন না। স্ক্রিনটা কিন্তু টাচ পেয়ে যাবেন, দেখেন টোটালি ইন ডিসপ্লে টাচ পাবেন, একদম স্মুথ টাচ, 60 হার্টজ রিফ্রেশের একটা ডিসপ্লে প্যানেল দেওয়া আছে, 1920 × 1080 পিক্সেল মানে FHD plus, আর হচ্ছে 14 ইঞ্চ ডিসপ্লে সাইজ। এটাতেও কিন্তু টাইপ সি চার্জার প্রোভাইড করা হয়েছে, 100% অরিজিনাল চার্জার থাকবে। এবং এই T490S এর প্রাইসও কিন্তু একদম রিজনেবল দেওয়া থাকবে, যার কারণ হচ্ছে 100+ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আমাদের কাছে। মাত্র 34,490 টাকাতে আমরা প্রোভাইড করছি T490S touch screen 16 512 দিয়ে। এবং এরপরে কিন্তু আমাদের কাছে HP EliteBook 840 G6টাও অ্যাভেলেবেল আছে, এটারও কিন্তু একদম 50+ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics। আপনারা চাইলে কিন্তু এটাকে র্যাম, SSD সব কিছুই আপগ্রেড করতে পারবেন এবং গ্রাফিক্সও চাইলে কিন্তু আপগ্রেড করতে পারছেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ক্যামেরা আছে এবং সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল আছে। 100% ফ্রেশ কন্ডিশন কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখেন not a single spot এবং dent, totally fresh condition available আছে। যেটা বললাম 50+ কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আপনারা 2, 4, 5টা 10টা দেখে কিন্তু একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর প্রাইসটাও কিন্তু একদম যথারীতি রিজনেবল প্রাইস থাকছে, মাত্র 30,490 টাকাতে। এরপরে যে ল্যাপটপটা দেখবো এটা হচ্ছে 15 ইঞ্চ মনিটরের একটা ডিভাইস, Lenovo ThinkPad T560। আমাদের কিন্তু অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট আছে যে আমাদের 15 ইঞ্চ মনিটরের ডিসপ্লে লাগবে, নিউমেরিক কিপ্যাড সহ খুব রিজনেবল প্রাইসেই লাগবে, বাট তাদের জন্য কিন্তু আজকের এই প্রোডাক্টটা Lenovo ThinkPad T560। এটা কিন্তু Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। আপনারা চাইলে কিন্তু র্যাম, SSD সবকিছুই কাস্টমাইজ করার সুবিধা আছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, নাম্বার প্যাডটা আছে এক্সট্রা, এবং এটার ডিসপ্লে সাইজটা কিন্তু 15.6 ইঞ্চ। আর এটা ফুল HD plus রেজলিউশনের ডিসপ্লে প্যানেল আছে, সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল। যারা কিনা চাচ্ছিলেন যে বিগ স্ক্রিনের laptop দরকার খুব রিজনেবল প্রাইসে, তারা অবশ্যই অবশ্যই ল্যাপটপটা দেখতে পারেন। আশা করি আপনাদের সব ধরনের রিকোয়ারমেন্ট কিন্তু ফুলফিল হবে। দেখেন সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল আছে এবং কন্ডিশনগুলো যদি আমি কাছ থেকে দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল দেখেন, মানে 6 জেনারেশনের একটা ডিভাইস এতটা ফ্রেশ কন্ডিশন আসলে চিন্তার বাইরে। আর প্রাইসটাও কিন্তু যথারীতি রিজনেবল থাকবে, মাত্র 23,890 টাকাতে পাচ্ছেন আপনারা। 23,890 টাকাতে 15 ইঞ্চ মনিটরের এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। এবং আমার কাছে কিন্তু 15 ইঞ্চের মধ্যে আরও একটা ডিভাইস আছে, যারা একটু হাই কনফিগারেশনে চাচ্ছিলেন যে আমার 8 জেনারেশনের ডিভাইস দরকার, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। এটাও কিন্তু Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, fingerprint sensor, backlight keyboard সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল এবং সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল। এবং আপনি যদি কাছ থেকে দেখেন এটার কিবোর্ডের যে ইয়াটা আছে এটা কিন্তু একদমই ন্যারো বেজেল। আমি যদি এইটা একটু দেখাই, এটাও কিন্তু 15 ইঞ্চ, এটার বেজেলটা দেখেন মোটা কিবোর্ড, প্লাস ডিসপ্লের বেজেলটাও মোটা পাবেন। বাট এইটা যদি একটু দেখেন, একটু খেয়াল করেন, কিবোর্ডটা কতটা ন্যারো বেজেল, পাশাপাশি ডিসপ্লেটা কিন্তু ন্যারো বেজেল ডিসপ্লে পাচ্ছেন। এবং এইটার যে ডিসপ্লে রেজুলেশন, এটা যদি একটু কাছ থেকে দেখাই আপনাকে, দেখেন আপনার 4K রেজুলেশনের একটা ডিসপ্লে প্যানেল পাবেন। দেখেন 3840 ইন্টু 2160, মানে 4K রেজুলেশনের ডিসপ্লে প্যানেল দেওয়া আছে। যারা কিনা চাচ্ছিলেন যে ভিডিও এডিটিং করবেন অথবা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ একদম প্রফেশনালি করবেন, কালার গ্রেডিং এর কাজ করবেন, তারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। একদম অ্যাকুরেট কালারটা পেয়ে যাবেন এটা থেকে, কারণ ডিসপ্লেটা আছে 4K। আর প্রাইসটা যথারীতি রিজনেবল আমরা দিচ্ছি, মাত্র 33,490 টাকাতে পাচ্ছেন 4K display দিয়ে T580। এবং এরপরে কিন্তু আমাদের কাছে 10 11 জেনারেশনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যেমন দেখেন এটা এইচপি এলিটবুকের 830 G7, Core i5 এর 10 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে। এবং দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে, not a single spot এবং ডেন্ট। দেখেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন অলমোস্ট। আপনি যদি ব্যাটারি সাইকেল চেক করেন অথবা দেখবেন যে 2 মাস, 3 মাস অথবা 4 মাস ম্যাক্সিমাম ইউজ হয়েছে এগুলা। আর এগুলোর ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু অলমোস্ট 1,20,000-30,000 টাকা, বাট আমাদের কাছে কিন্তু খুব রিজনেবল দিচ্ছি, মাত্র 45,500 টাকাতে পাচ্ছেন Core i5 এর 10 generation HP EliteBook 830 G7। এরপরে যেটা দেখছি সেটা হচ্ছে এইচপি প্রোবুকের 430 G8। এটার কনফিগারেশনটা হচ্ছে Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics। আপনারা চাইলে কিন্তু এটাকে এসএসডি, র্যাম সব কিছুই কিন্তু বাড়ানো কমানোর সুযোগ আছে। আপনারা 64 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং স্টোরেজটা 512, 1000 জিবি, 2000 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। আর এটাতে কিন্তু একটা চমৎকার ফিচার আছে ভিউয়ার্স, দেখেন টোটালি ইন ডিসপ্লে টাচ পাবেন, এটাতেও একদম স্মুথ একটা টাচ প্যানেল পেয়ে যাবেন। কতটা ন্যারো স্ক্রিনটা দেখেন, এবং একদমই লাইট ওয়েট, 180 রোটেট করতে পারবেন, খুবই লাইট এবং স্লিম একটা ডিভাইস পাবেন। আর এটার প্রাইসও কিন্তু ব্র্যান্ড নিউ প্রাইস অলমোস্ট 1.5 লাখ টাকার কাছাকাছি, বাট আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস আমরা কিন্তু প্রোভাইড করে দিচ্ছি। স্টক ক্লিয়ার করার জন্য বেসিক্যালি এই প্রোডাক্টের ক্ষেত্রে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 47,490 টাকাতে পেয়ে যাচ্ছেন 11 জেনারেশনের টাচ স্ক্রিন 16 জিবি র্যাম দিয়ে 430 G8। এরপরে যেটা দেখবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G7। এটার প্রসেসরটা হচ্ছে Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স। আপনারা চাইলে এটা দিয়ে একদম প্রফেশনাল লেভেলের সব ধরনের পারপাস কিন্তু সলভ করতে পারবেন। এবং প্রোডাক্টের কন্ডিশনটা যদি দেখেন একদম অলমোস্ট নিউ কন্ডিশন, মানে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পারচেস করে যেরকম কন্ডিশন পাবেন, আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো একদম অলমোস্ট নিউ কন্ডিশনে পাচ্ছেন। আপনি যদি ব্যাটারি সাইকেল কাউন্ট চেক করেন দেখবেন যে এটা হাইয়েস্ট গেলে 2 মাস বা 3 মাস ইউজ হয়েছে, লাইক নিউ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রোডাক্টের প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস দিব আমরা। আপনার এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 51,000। এবং এটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে রাইজেন ভেরিয়েন্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7, প্রসেসরে দেওয়া আছে রাইজেন 7 এর প্রো প্রসেসর এবং 4750U আর 16 GB RAM, 512 GB SSD provide করা হয়েছে এবং গ্রাফিক্স হিসাবে আছে 8 জিবি শেয়ার সহ 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড। আর এটার কিন্তু প্রসেসরের কোরটা কিন্তু 8 কোর প্রসেসর এবং 16 থ্রেড এটাতে ইউজ করা হয়েছে, যাতে আপনারা যারা গেমিং করতে চাচ্ছেন অথবা প্রফেশনাল ইউজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, একদম স্মুথলি এটাকে হ্যান্ডেল করতে পারবেন, স্মুথলি করতে পারবেন। প্রাইসটা কিন্তু যথারীতি রিজনেবল থাকবে, মাত্র 48,490 টাকাতে পাচ্ছেন রাইজেন 7 প্রোটা। এরপর যে ল্যাপটপটা দেখছি, এটা হচ্ছে Dell XPS 13 7390, Core i7 এর 10 generation, 16 GB RAM, 512 SSD সহ। এটাতে কিন্তু 8 জিবি গ্রাফিক্স সাপোর্ট পাচ্ছেন এবং চাইলে কিন্তু এসএসডিকে কাস্টমাইজ করে 512 থেকে 1000 জিবি বা 2000 জিবি আপগ্রেড করতে পারবেন। এবং এটাতে ডিসপ্লেটা কিন্তু ফুললি টাচ স্ক্রিন পাবেন, দেখেন একদম স্মুথ টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন এবং ডিসপ্লের রেজুলেশনটা কিন্তু আপনারা 4K resolution পাবেন। দেখেন 3840 ইন্টু 2160, মানে 100% 4K রেজুলেশনের display, totally touch screen supported পাচ্ছেন। এবং প্রোডাক্টের কন্ডিশনটা যদি আপনি কাছ থেকে দেখেন, 100% ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর একদমই স্লিম এবং লাইট ওয়েটের একটা ডিভাইস, যারা কিনা চাচ্ছিলেন যে একদম সুপার হ্যান্ডি একটা ডিভাইস দরকার, বাজেট কোনো ব্যাপার না, তাদের অবশ্যই অবশ্যই এই ডিভাইসটা দেখতে পারেন। প্রসেসরও খুব ভালো মানের প্রসেসর, কোর i7 দেওয়া আছে এবং 4K display দেওয়া আছে। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকছে, মাত্র 64,490 টাকা। এবং আমাদের কাছে কিন্তু Lenovo X1 কার্বনেরও কিন্তু টাচ স্ক্রিন অ্যাভেলেবেল আছে। যেমন এটা হচ্ছে Lenovo X1 কার্বনের Core i7 8 generation, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics দিয়ে। এটা কিন্তু 14 ইঞ্চ মনিটর, একদমই টোটালি টাচ স্ক্রিন পাবেন আর একদম স্লিম এবং লাইট ওয়েটের মধ্যে। আমার মনে হয় যে X1 কার্বনটাই কিন্তু একদম বেস্ট একটা ডিভাইস। যারা লাইট ওয়েটের ডিভাইস খুঁজছেন তারা এটা দেখতে পারেন। একদম লাইক নিউ কন্ডিশন, দেখেন একদম like new condition, not a single dent or scratch, totally new কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 45,490 টাকাতে X1 carbon পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Lenovo X1 Carbon 10 generation একটা মেশিন পাচ্ছেন। এটা Lenovo X1 কার্বনের Core i5 10 generation, 16 GB RAM, 256 SSD, এটাও কিন্তু টাচ স্ক্রিন এবং 14 ইঞ্চ ডিসপ্লে সাইজ পাবেন, FHD+ resolution পাচ্ছেন আর টোটালি স্লিম এবং লাইট ওয়েট। এটা কিন্তু আপনি যদি হাতে নেন লাইক নিউ কন্ডিশন, মনে হবে না যে এটা ইউজ প্রোডাক্ট, একদম নতুন ফিলটাই কিন্তু পেয়ে যাবেন এটা থেকে। আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 60,490 টাকাতে। এরপর আমাদের কাছে কিন্তু একটা লাস্ট আকর্ষণ আছে Lenovo X1 Yoga। যারা কিনা চাচ্ছেন 360 লাভার, টাচ উইথ 360 ট্যাবলেট হিসাবে ইউজ করবেন অথবা laptop মোডে ইউজ করবেন, দুইটা মোডেই কিন্তু ইউজ করতে পারবেন এটা। এটার সাথে কিন্তু স্টাইলাস পেনটা পেয়ে যাবেন আপনারা, চাইলে কিন্তু ডিসপ্লেতে পেন দিয়ে কাজ করতে পারবেন। 360-তে গিয়ে আপনি ট্যাব মোড অন করে পেন দিয়েও কিন্তু ওয়ার্ক করতে পারবেন এবং এটাতে কিন্তু ওয়ার্ড ফাইলে কিন্তু আপনি পেন দিয়ে লেখালেখিও করতে পারবেন। আর প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে। Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র 44,490 টাকাতে। এবং এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু প্রতিটা ডিভাইসের সাথে 15 দিনের একটা রিপ্লেসমেন্ট সার্ভিস প্রোভাইড করে থাকছি এবং 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টিও দিয়ে থাকছি এবং প্রতিটা ডিভাইসের সাথে কিন্তু 100% অরিজিনাল চার্জার এবং একটা ব্যাগ, একটা মাউস গিফট থাকছে। আর আপনাদের সুবিধার্থে আবারও আমি আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, Bashundhara city shopping complex, level 6, Block-D, shop number 91 এবং 92। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খাইরান।